ভোর সকালে ফজরের নামাজটা পড়ে আল্লাহর শিখানো ছোট্ট একটি কোরআনি দোয়া শুধুমাত্র সত্তর বার যদি পাঠ করতে পারেন, নদীর জোয়ারের মতো আল্লাহ টাকা পয়সা আপনাকে দিবে এবং এত টাকা পয়সার মালিক আপনি হয়ে যাবেন, টাকা পয়সা রাখার জায়গা পাবেন না এবং এর হিসাবও করতে পারবেন না। এত ধনী আল্লাহ আপনাকে বানিয়ে দেবে। এটি কোরআনি আমল, কিতাব থেকে নেওয়া হয়েছে এই আমলটি, কিতাবের মধ্যে এসেছে। আপনি যদি ফজরের নামাজটা সকালবেলা পড়ে তারপরে এই ছোট আল্লাহ নিজেই শিখিয়ে দিয়েছেন এই দোয়াটি, এই দোয়াটি যদি আপনি সত্তর বার পাঠ করতে পারেন, আপনার কপাল খুলে যাবে। নদীর জোয়ারের মতো আল্লাহ টাকা পয়সা ধন সম্পদ দিয়ে আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দেবে। আপনার সমস্ত অভাব অনটনগুলো আল্লাহ দূর করে রিজিক দিবে, ধন সম্পদ দিবে। তাই প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনাদেরকে আমি অনুরোধ করে বলবো, এই কোরআনি আমলটি আপনি করুন। ফজরের নামাজের পরে সত্তর বার দোয়াটি পাঠ করলে যতক্ষণ পড়বেন ততক্ষণ কোরআন শরীফ পড়ার সওয়াব হবে এবং প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে দশটি করে নেকিও পেয়ে যাবেন। দুনিয়ার ধনীও হবেন, আখেরাতের ধনীও হবেন। এই দোয়াটি খুবই পরীক্ষিত, যারাই আমলটি করেছে তারাই এর ফলাফল হাতে হাতে পেয়ে গিয়েছে, আল্লাহ দিয়ে দিয়েছে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, কোরআনুল কারীমের আমল কখনো বৃথা যেতে পারে না, কারণ কোরআন শরীফের মধ্যে আল্লাহ বিন্দু মাত্র সন্দেহ রাখে নাই, ভুল রাখে নাই। কোরআন শরীফ পৃথিবীর মধ্যে এক নাম্বার নির্ভুল কিতাব, যেটার মধ্যে ভুল তো দূরের কথা, কোনো সন্দেহ আল্লাহ রাখেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সব রেখে দিয়েছেন। যারা অভাব অনটনের মধ্যে আছেন, কোরআনুল কারীমের দিকে চলে আসুন, আমল করুন কোরআন থেকে, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দিবে। যারা অশান্তির মধ্যে আছেন, কোরআনের কাছে চলে আসুন, কোরআন আমল করুন, অশান্তি আল্লাহ দূর করে দেবে। সব বিষয়কে আল্লাহ সুন্দর করে কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরেছেন। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ এমন কোন বিষয় নাই যে কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরে নাই। সব কি বিষয়কে আল্লাহ সুস্পষ্টভাবে আল্লাহ তুলে ধরেছেন কোরআনুল কারীমের মধ্যে। আমি আপনাদেরকে দোয়াটা বাংলাতে স্ক্যানের মধ্যে লিখে দেব। আপনারা ফজরের নামাজটা পড়ার পরে আপনারা যখন জিকির আজকার করবেন, আপনারা তখনই মুনাজাতের পূর্বে সত্তর বার দেখা দেখা এই ছোট কোরআন শরীফের দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। বাংলাতে লিখে দেব। তার পূর্বে আমি আপনাদেরকে বলতে চাই, ফজরের নামাজটা সঠিক সময় যদি পড়তে পারেন, যদি কায়জা না করেন তাহলে কত বড় সওয়াব আপনি হাদিস থেকে শুনুন। হাদিসের কিতাবের মধ্যে এসেছে, এশারের নামাজটা যদি আপনি রাতের বেলায় সঠিক সময়ে পড়তে পারেন, তাহলে অর্ধরাত পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ পড়লে যেমন সওয়াব হতো, কোরআনুল কারীম তেলাওয়াত করলে যেমন সওয়াব হতো, আল্লাহ রাব্বুল আলামিন তেমন সওয়াব আমল নামার মধ্যে লিখে দিবে আপনার। এবং ফজরের নামাজটাও যদি আপনি সঠিক সময়ে পড়তে পারেন, আরো অর্ধরাত, অর্থাৎ এশারের নামাজের জন্য অর্ধরাত, ফজরের নামাজের জন্য অর্ধরাত, একেবারে সারা রাত পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদ পড়লে, কোরআন পড়লে, জিকির করলে এবং নফল ইবাদত করলে যেমন সওয়াব হতো, এশা এবং ফজরের নামাজ সঠিক সময় আদায় করলে তেমন সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, তাই এই আমলটি করতে হলে আপনাকে সঠিক সময়ে ফজরের নামাজটা পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচেয়ে বেশি আল্লাহর কাছে সম্মানিত শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ নামাজ হচ্ছে ফজরের নামাজ। কারণ ফজরের নামাজ পড়তে অনেক কষ্ট, কিন্তু আরামের ঘুমকে হারাম করা লাগে, নরম বিছানাকে বর্জন করে শক্ত মাটির আসনকে গ্রহণ করে ফজরের নামাজটা পড়তে হয় অনেক কষ্ট। এই জন্যে যেহেতু কষ্ট ফজরের নামাজ পড়তে, এর মধ্যে সওয়াবও আল্লাহ বেশি রেখে দিয়েছে। এবং নবীজি বলেছেন, যেই কোনো আল্লাহর বান্দা বান্দি ফজরের নামাজটা পড়তে পারবে, সারাদিন বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তাকে রক্ষা করবে, তার জিম্মাদার আল্লাহ নিজেই হয়ে যাবে সেই দিনের। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এক্ষুনি বলে দিচ্ছি আমলের নিয়ম কানুনটা। আপনি যখন ফজরের নামাজ পড়ার জন্য ঘুম থেকে জাগ্রত হবেন তখন আপনি সুন্দর করে ওযু করবেন। ওযুটা করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন ফজরের নামাজটা পড়ার জন্য। আল্লাহর নাম নবীজি বলেছেন, যে ব্যক্তি ওযু করার পরে কালেমায়ে শাহাদাতটা একটিবার পাঠ করি তার জন্যে আল্লাহ আটো জান্নাতের দরজা খুলে দিবে। সে যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন ওযু করার পরে। এভাবে আমার সঙ্গে একটিবার পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি পাঠ করবেন। তারপরে ফজরের নামাজটা পড়বেন ইনশাআল্লাহ, দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ। ফজরের নামাজের সুন্নতের দাম কিন্তু অনেক বেশি। নবীজি বলেছেন দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চেয়েও দামি এবং নবীজির কাছে প্রিয় হচ্ছে ফজরের নামাজের দুই রাকাত সুন্নত নামাজ। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আল্লাহর নবীজি জীবনে কখনো ফজরের নামাজের দুই রাকাত সুন্নতকে ছেড়ে দেন নাই। আল্লাহু আকবার। তাহলে ফজরের নামাজের দুই রাকাত সুন্নত নামাজ পড়বেন, তারপরে ফজরের নামাজের দুই রাকাত ফরজ নামাজ পড়বেন। নামাজটা পড়ার পর আপনার প্রতিদিনের যে জিকিরগুলো আছে সে জিকিরগুলো আপনি শেষ করবেন। সব দোয়া কালামগুলো পড়ে আপনি যখন শেষ করে ফেলবেন তখন আপনি এই দোয়াটি পড়বেন। এই দোয়াটি পড়তে হলে সর্বপ্রথম আপনাকে প্রথমে এগারো বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। আপনি যেই কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি আপনি নামাজের দুরুদে ইব্রাহিমটা পাঠ করতে চান, হা পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং নামাজের দুরুদ ইব্রাহিমটা না পাঠ করতে চাইলেও কোনো সমস্যা নেই, অন্য ছোট দুরুদ শরীফ আছে, ওটা পাঠ করলেই চলবে।
যদি আপনি নামাজের দুরুদে ইব্রাহিমটা পাঠ করতে চান, তাহলে এভাবে দুরুদে ইব্রাহিম পড়বেন। আমার সঙ্গে সঙ্গে দুরুদে ইব্রাহিমটি পাঠ করুন। আল্লাহর নবীজি বলেছেন, একবার পাঠ করলে দশটি রহমত নাজিল হয়, দশটি গুনাহ মাফ হয়, দশটি নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দেয় এবং নবীজির রওজায় আপনার দুরুদের হাদিয়াটা আল্লাহ পৌঁছে দিবে ফেরেশতার মাধ্যমে। নবীজি আপনার প্রতি খুশি হয়ে যাবে একবার পাঠ করলেই। তাহলে দোয়াটা পাঠ করার পূর্বে প্রথমে এগারো বার দুরুদ শরীফ পড়বেন, একটিবার দুরুদ ইব্রাহিমটা আমার সঙ্গে পড়ুন, সহি শুদ্ধভাবে এভাবে পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। যদি আপনি ছোট দুরূদ শরীফ পড়তে চান কোনো সমস্যা নেই, এগারো বার প্রথমে এই দুরূদ শরীফটা পাঠ করলেও চলবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এক নম্বরে আপনি যেই কোনো দুরূদ শরীফ এগারো বার পাঠ করবেন। দুই নম্বরে আপনি সত্তর বার এই ছোট দোয়াটি পাঠ করবেন, যেই দোয়াটি পাঠ করলে টাকা পয়সা এত আল্লাহ আপনাকে দিবে, রাখার জায়গা পাবেন না, নদীর জোয়ারের মতো আপনার কাছে টাকা পয়সা আসবে ইনশাআল্লাহ, সঠিকভাবে যদি আপনি আমলটি করতে পারেন। আমি দোয়াটা স্ক্যানের মধ্যে বাংলাতে লিখে দিচ্ছি এবং আমার সঙ্গে সহি শুদ্ধভাবে পাঠ করুন দুইটি বার। আমি আপনাদেরকে পাঠ করিয়ে দিচ্ছি। প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে দশটি করে নেকিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমার সঙ্গে সঙ্গে দুইটি বার পাঠ করুন এবং আপনি যখন আমলটি করবেন বাংলাটা রেখে দিবেন, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আপনি যখন আমলটি করবেন দেখে দেখে আমলটি করলেও চলবে, দোয়াটি পড়লেও চলবে, কোনো সমস্যা নেই। পড়ুন আমার সঙ্গে। আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাউয়িয়ুল আজিজ। আবারও আমার সঙ্গে পড়ুন, আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাউয়িয়ুল আজিজ। এভাবে আপনি দোয়াটি পাঠ করবেন সত্তর বার। তিন নম্বরে আবারও আপনি দুরুদ শরীফ পাঠ করবেন। প্রথমে যেই দুরুদ শরীফটা পড়েছেন আবারও এগারো বার দুরুদ শরীফ আপনি পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা দুরুদে ইব্রাহিমটা পাঠ করলেই চলবে। যেই কোনো দুরুদ শরীফ এগারো বার শেষে পড়া পড়বেন। পড়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করবেন এভাবে, আল্লাহুম্মা আমিন বলার পর আল্লাহকে ডাক দিবেন একটিবার এই নামটি বলে, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে আল্লাহকে ডাক দিয়ে আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, এই আমলটি করেছি আল্লাহ, অভাব অনটন দূর হয় না, রিজিকে বরকত পাই না, ও আল্লাহ আমার ঘর থেকে বাসা থেকে সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিকে বরকত দাও, ধনী বানিয়ে দাও, গরিব অসহায়দেরকে যাতে আল্লাহ দান করতে পারি সেই তৌফিকে দান করে দাও। এভাবে আপনি সবার জন্যে দোয়া করবেন, কবরবাসীদের জন্যেও দোয়া করবেন এবং সবার জন্য দোয়া করে নিজের গুনাহের জন্য ক্ষমা চাইবেন, মাপ চাইবেন। সর্বশেষ বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনি আমলটি করবেন। তবে আপনাদেরকে বলবো, আমলটি করে আপনি বন্ধ করে দেবেন না, ফলাফল পেতে হলে সব সময় আমলটি করবেন ইনশাআল্লাহ। আপনি এ দোয়াটি পড়লেন মানে কোরআন পড়লেন, কারণ কোরআনের সূরা শুরার মধ্যে এই আয়াতটি এসেছে, সূরা শুরা, যেটা সূরা শুরার উনিশতম আয়াতের মধ্যে এসেছে। এটা উনিশতম আয়াতের মধ্যে আপনি সত্তর বার এই আয়াতটি পড়ে যেভাবে আমলটির কথা বলেছি আমলটি করুন। আল্লাহ এত ধন সম্পদ দিবে, বিশ্বাস করুন। এই আয়াতটি ধনী হওয়ার আয়াত, এই আয়াতটি ভাগ্য পরিবর্তনের আয়াত। অনেক আমল আছে এই আয়াত দিয়ে, এর মধ্যে অন্যতম ফজিলতপূর্ণ শক্তিশালী আমলের মধ্যে এই আমলটি একটি। আপনার তো লস হবে না। ফজরের নামাজ পড়ে জিকির আজকার করে সত্তর বার দোয়াটি পড়লেন দেখা দেখা, আগে পড়ে এগারো বার করে দুরূদ শরীফ, তারপরে আল্লাহর কাছে আপনি মুনাজাত করবেন। যা চাইবেন টাকা পয়সা ধন সম্পদ আল্লাহ তাই দিবে। তবে আমলটি প্রতিদিন করবেন ইনশাআল্লাহ। যতদিন আপনি ফজরের নামাজ পড়বেন ইনশাআল্লাহ করতে চেষ্টা করবেন। যদি নাও পারেন কমপক্ষে আপনি চল্লিশ দিন পর্যন্ত আমলটি একটানা করবেন। আমার মহিলা মা বোনেরা যখন পিরিয়ড হয়ে যাবেন তখন আমলটি করবেন না। আর পুরুষরা এবং যে মহিলা মা বোনদের পিরিয়ড হয় না, আপনারা সব সময় এই আমলটি করবেন। আল্লাহ প্রচুর রিজিক দিবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে ধনী বানাক, অভাবকে দূর করুক, রিজিক দিক, ধন সম্পদের মালিক বানাক, আপনাকে ধনী বানাক। জীবন একবার হইলেও মক্কা মদিনায় এক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো। জীবনে একবার হইলেও আল্লাহ মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ও হ্যাঁ, আমলটি যদি আপনার ফজরের নামাজের পরে করতে দেরি হয়ে যায়, একটু পরে করলেও চলবে, অথবা দুপুরের আগে করলেও চলবে। যদি মনেই না থাকে তাহলে দিনের যে কোনো সময় করলেও চলবে, কোনো সমস্যা নেই। তবে ফজরের নামাজের পরেই করতে চেষ্টা করবেন। এটার নিয়মটা ফজরের নামাজের পরেই করা শ্রেষ্ঠ, ভালো, উত্তম। তাহলে আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।